গুড মর্নিং বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। তো দেখো ডিম সিদ্ধ করে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখন আজকে ডিমের রেসিপি করছি আর এই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এই রেসিপিটা বানানোর জন্য কি কি উপকরণ নিয়েছি দেখো, মশলা নিয়েছি কি দেখো, এখানে নিয়েছি হাফ চামচ জিরার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো। একদম অল্প উপকরণেই এই রেসিপিটা বানাবো। তা আর বানাচ্ছি, আর রেসিপিতে আর কি থাকছে দেখো, থাকছে এখানে দেখো সর্ষা বাটা, আর এখানে হচ্ছে টমেটো পেস্ট করা আছে, এখানে পেঁয়াজ কুচি করা আছে, আর এখানে ধনেপাতা কুচি আছে, এখানে আছে কাঁচা লঙ্কা কুচি। এই রেসিপিটা আজকে আমি সর্ষা দিয়ে বানাবো, ডিম শস্য রেসিপি। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো বন্ধুরা, আমি ডিম শস্য রেসিপিটা কিভাবে বানাই এটাই তোমাদের সাথে শেয়ার করছি। চলো গ্যাস ওভেনের কাছে। তো দেখো ডিমটার মধ্যে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার চলে যাব গ্যাস ওভেনের কাছে, ডিমটাকে ভেজে নিই। চলো কড়াইটা বসিয়ে কড়াইতে তেল দিয়ে দিলাম। এবার তেলটা একটু গরম হয়ে যাক, তারপর নুন হলুদ মাখানো ডিমটা দিয়ে দেব। এই যে, এই দেখো, এবার আমি এক এক করে ডিমটা ভাজি বসিয়ে দিয়েছি বন্ধুরা। ডিম ভাজা আমার মোটামুটি দেখো হয়ে গেছে। এবার আমি ডিমটা নামিয়ে তারপর সম্বাস দেবো। এই দেখো ডিমটা সুন্দর করে ভাজি করে নিয়েছি। আর এই ডিম ভাজার তেলটাতেই এবার আমি পেঁয়াজটা দিয়ে দেবো। আগে কড়াইতে কিন্তু আর তেল দেবো না। এবার পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটার মধ্যে নুন হলুদ আর কিছুই দেবো না। পেঁয়াজটা একটু ব্রাউন ব্রাউন কালার হয়ে যাক, তারপর এটার মধ্যে এক এক করে কি অ্যাড করছি। তো সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো, তোমরা দেখতে থাকো আমার একদম সিম্পল রান্নাবান্না বন্ধুরা। যাই হোক, কথা বলতে বলতে এবার পেঁয়াজটা দেখো ব্রাউন ব্রাউন কালার হয়ে আসছে। পেঁয়াজটা একটু হয়ে যাক, তারপর আসছি। তো পেঁয়াজটা দেখো হয়ে এসছে। এই পর্যায়ে আমি পেঁয়াজটার মধ্যে মিক্সিতে মিক্সড করে রাখা এই যে টমেটোটা দিয়ে দিচ্ছি। এই যে টমেটোটা দিয়ে দিলাম। এবার টমেটোটার উপরে রেডি করে রাখা মশলাটা দিয়ে দেবো। এই যে দেখো সবকটা মশলাই রেডি করে রেখেছি, মশলাটা আমি দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। একা হাতে ক্যামেরা ধরে না রান্না করা ভীষণ ঝামেলা বন্ধুরা।
তো আমরা বেশিরভাগ বোনেরাই এভাবে নিজেরা নিজেরা ক্যামেরা ধরেই আমরা ভিডিও বানাই, তো সবাই বুঝতে পারে কত সমস্যা। যাই হোক, এবার আমার মশলাটা ভাজি হয়ে যাক, তারপর আবার আসছি। মশলা থেকে তেল ছাড়লে ওই পর্যায়ে আমি আমার বেটে রাখা সর্ষেটা দিয়ে দেবো। আর এটার মধ্যে অ্যাড করে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপর যখন আমি আবার সর্ষেটা দেব তখন দিয়ে দেব বাকি কাঁচা লঙ্কাটা। তো দেখো টমেটোটা একদম সুন্দর করে কষা কষা হয়ে যাচ্ছে, মশলাটাও আমার ভাজি হয়ে যাবে। এই টমেটো থেকে যেই জলটা বেরিয়েছে এটার মধ্যে আলাদা করে আর জল দিলাম না। যাই হোক বন্ধুরা, দেখো মশলাটা আমার হয়ে এসছে। এই পর্যায়ে এই মশলাটার মধ্যে এবার বেটে রাখা সর্ষেটা দিয়ে দেব। এই যে সর্ষেটা দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। আর এটার মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা আরও অ্যাড করে দেবো, আরও পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে কষিয়ে তারপর আমি পরিমাণ মতো জল দেব। তো দেখো আমার সর্ষেটা ভালো করে কষা কষা হয়ে যাচ্ছে, ভালো করে কষিয়ে নিচ্ছি। আর যেহেতু এটার মধ্যে তেল কম আছে, সবাই কিন্তু রান্না করার সময় গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রাখবে, একদম লো ফ্লেমে রান্না করতে হবে, তাহলে পুড়বে না। তো আমিও একদম ফ্লেমটা লো করে দিলাম। আমরা ডিম আলু ঝাল রান্না করি, ডিম আমলেট করে রান্না করি, তারপরে ডিম পোস্ত করি। এরকম সর্ষা দিয়েও ডিম রান্না করে দেখবে খুব ভালো লাগে বন্ধুরা। তো এই পর্যায়ে আমি দেখো জল অ্যাড করে দিচ্ছি। এই যে সর্ষেটা আমার হয়ে গেছে, এবার আমি জলটা দিয়ে দিলাম। আর একটু জল দিতে হবে। এই পর্যায়ে আর একটু জল দিয়ে দিলাম। এবার যখন এটা ফুটে আসবে তারপর আমি ডিমটা দিয়ে দেব। এটা কিন্তু কষা কষা হবে, ঝোলটা কিন্তু ফুটে অল্প হয়ে যাবে। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, আমি রান্নাটা কিভাবে সিম্পলভাবে করি তোমরা দেখতে থাকো। তো দেখো সুন্দরভাবে আমার ডিমের ঝালটা ফুটে গেছে। এবার এই পর্যায়ে আমি এটার মধ্যে ডিমটা অ্যাড করে দেব। ডিম অ্যাড করে দিচ্ছি এক এক করে, প্লেটে নেওয়া ছিল তো, এই যে অ্যাড করে দিলাম ডিমটা। এবার ফুটে আসুক ডিমের ঝালটা, তারপর ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। 5 মিনিট পর আবার আসছি। দেখো সর্ষা দিয়ে ডিমের রেসিপিটা আমার খুব সুন্দর কষা কষা হয়ে গেছে। আর কিন্তু টান টান করব না, যেহেতু আর কিছু করছি না, একটাই করছি।
তো এটা কিন্তু যখন ঠান্ডা হবে আরও টেনে যাবে ঝোলটা। তো এই পর্যায়ে আমি একটু ধনে পাতা অ্যাড করে দিচ্ছি। ধনে পাতা তোমরা দিলেও পারো, না দিলেও পারো, গরম মশলা দিতে পারো। তো আমি গরম মশলা দেবো না, একেতে তো সর্ষা, তারপর উপর গরম, তো গরম মশলা না দিয়ে ধনে পাতাটাই আমি দিয়ে দিচ্ছি। তো এবার নামিয়ে রেডি করে তোমাদের দেখাচ্ছি আমার রেসিপিটা কেমন হলো। রেডি করে তারপরে দেখাচ্ছি বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ করো। দেখো বন্ধুরা, আমি প্লেটে এক এক করে ডিমটা নামিয়ে নিচ্ছি। তো আমার ডিমের ঝালের রেসিপিটা তোমাদের কেমন লাগলো নিশ্চয়ই কমেন্টে জানিও তোমরা। তো দেখো নামিয়ে নিয়েছি। এবার উপর থেকে আর একটু ধনে পাতা দিয়ে একটু গার্নিশ করে দেব। এই যে ধনে পাতাটা তোমরা স্কিপ করতে পারো, দিলেও দিতে পারো ধনে পাতাটা। এখন তো ধনে পাতা দিলে সেন্টটা খুব ভালো লাগে। তো দিয়ে দিলাম একদম সিম্পলভাবে। আমার ডিমের রেসিপিটা কেমন হলো কমেন্টে নিশ্চয়ই জানিও বন্ধুরা। এই দেখো একদম কাছ থেকে দেখাচ্ছি তোমাদের। তেমন কোনো কিছু বেশি উপকরণ লাগেনি, একদম সিম্পল উপকরণ দিয়ে করেছি। আর সর্ষার পরিমাণটা তোমরা কমিয়ে বাড়িয়ে দিতে পারো, খাওয়ার স্বাদ অনুযায়ী হবে। আর তোমার ঘরে সবাই সর্ষাটা কেমন পছন্দ করে সেই অনুযায়ী রান্নাটা করবে। তো আমি তো এইভাবে রান্না করলাম, আমার ঘরে সবাই এরকম রান্নাটা পছন্দ করে তাই করলাম। তো কেমন লাগলো তোমাদের আমার ডিমের সর্ষা ডিম রেসিপিটা আমাকে কমেন্টে জানিও বন্ধুরা। তো ভিডিওটা আর বড় করছি না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন পুরনো সকল বন্ধুদের জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক অভিনন্দন। আর যারা ধৈর্য ধরে আমার ভিডিওটা অনেকটা সময় ধরে দেখো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। যারা আমার দেশ বিদেশ দূর দূর থেকে আমার ভিডিও দেখো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে চলে আসবো আবার নতুন আরেকটা রেসিপি ভিডিও বা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। সবাই পাশে থেকো, আমিও পাশে আছি। Tata, bye bye.